আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আবাস যোজনায় দালালদের টাকা না দেওয়ার আহ্বান। গত দীর্ঘদিন থেকেই পাথারকান্দি ব্লকের দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির অন্তর্গত জুলবাড়ি ডেফলালা জিপিতে সরকারি প্রকল্পে কেলেঙ্কারির খবর প্রকাশ্যে আসছে। এতে বিশেষ করে প্রধানমন্ত্রী আবাস যোজনায় সীমাহীন দুর্নীতি সংঘটিত হওয়ার অভিযোগ রয়েছে। কতিপয় দালাল মানুষকে সরকারি সুবিধা পাইয়ে দেওয়ার নামে ঘুষও নিচ্ছে বলে অভিযোগ রয়েছে। এমন অনেক খবর পাওয়ার পর অবশেষে নড়ে চড়ে বসলেন সংশ্লিষ্ট জিপি সচিব সহ পঞ্চায়েত স্তরের অন্যান্য কর্মীরা। এ নিয়ে জিপির পক্ষ থেকে সম্প্রতি মাইক যোগে প্রচার চালিয়ে জনগণকে সতর্ক করা হয়। সতর্কবার্তায় জনসাধারণের উদ্দেশ্যে বলা হয়, কোনো দালাল চক্রকে টাকা দিয়ে থাকলে টাকাগুলো যেন শীঘ্রই ফিরিয়ে নেন সকলে। পাশাপাশি এসব দালালদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ারও অনুরোধ জানান জিপি সচিব। এ বিষয়ে শুক্রবার এক সাক্ষাতে জিপি সচিব নবেন্দু ভট্টাচার্য বলেন, যদি কোনো দালাল পিএমএওয়াই দেওয়ার নামে টাকা নেওয়ার অভিযোগ প্রমাণিত হয়, তাহলে অভিযুক্তের বিরুদ্ধে জিপি কর্তৃপক্ষ পুলিশে মামলা দায়ের করতে প্রস্তুত রয়েছে। বর্তমানে ওই জিপিতে পিএমও এর তালিকায় 1407 জন হিতাধিকারীর নাম রয়েছে। অপরদিকে করিমগঞ্জে তফসিলি ছাত্রছাত্রীদের প্রিমেট্রিক স্কলারশিপের জন্য দরখাস্ত আহ্বান। করিমগঞ্জ জেলার সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠরত প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তফসিলি জাতি ছাত্রছাত্রীদের 2024-25 সালের প্রিমেট্রিক স্কলারশিপ প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। করিমগঞ্জের মহকুমা কল্যাণ আধিকারিক রাজ্যের এসসি ওবিসি কল্যাণ অধিকর্তার বিজ্ঞাপনের প্রেক্ষিতে জানিয়েছেন যে এই স্কলারশিপের জন্য ছাত্রছাত্রীদের মাতা পিতা অথবা অভিভাবকের বার্ষিক আয় 2.5 লক্ষ টাকা বা তার কম হতে হবে। এতে আবেদনের জন্য ছাত্রছাত্রীদের দরখাস্তের ফর্মের সঙ্গে মাতা পিতার সঙ্গে থাকা যুগ্ম ব্যাংক অ্যাকাউন্ট পাসবুকের প্রথম পৃষ্ঠা, জাতির প্রমাণপত্র, চক্র আধিকারিকের ইস্যু করা বার্ষিক আয়ের প্রমাণপত্রের ফটোকপি স্বপ্রত্যায়িত করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কাছে জমা দিতে হবে। এতে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা দরখাস্তের ফরম্যাট অনুসারে আবেদনকারীর বিবরণ তালিকা প্রস্তুত করে মূল নথিপত্র সহ দরখাস্ত মহকুমা কল্যাণ আধিকারিকের কার্যালয়ে জমা করবেন। অনুরূপভাবে মহকুমা কল্যাণ আধিকারিক আবেদনকারীর জাতির প্রমাণপত্র, বার্ষিক আয়ের প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ ইত্যাদি পরীক্ষা করে আবেদনকারীর তালিকা আগামী 15 নভেম্বরের মধ্যে রাজ্যের এসসি ওবিসি কল্যাণ অধিকর্তার কার্যালয়ে জমা করতে হবে। দরখাস্তের ফর্ম ও বিস্তারিত বিবরণ সংশ্লিষ্ট বিদ্যালয় প্রধান অথবা করিমগঞ্জের মহকুমা কল্যাণ আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাবে। অপরদিকে বেহাল জাতীয় সড়কের সুলতানি থেকে ঘাড়মুড়া অংশ সংস্কারের দাবি। হাইলাকান্দি জেলার মিজোরাম সীমান্ত এলাকায় দলেশ্বর ভৈরবী জাতীয় সড়ক বেহাল হয়ে পড়েছে। বিশেষ করে মিজোরাম সীমান্ত এলাকার সুলতানি থেকে গাড়মুড়া পর্যন্ত জাতীয় সড়কের অবস্থা পুরোপুরি বেহাল। জাতীয় সড়কের মধ্যে স্থানে স্থানে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। জামিরা হাসপাতাল থেকে গাড়মুড়া বাসস্ট্যান্ড পর্যন্ত সড়কের অবস্থা খুবই খারাপ। সড়কের বড় বড় গর্ত বৃষ্টির জলে রীতিমতো পুকুরের রূপ ধারণ করেছে।
জাতীয় সড়কের সংস্কার দ্রুত সম্পন্ন করার দাবিতে বিভিন্ন দল সংগঠন আন্দোলনে নামলেও টনক নড়েনি বরাদপ্রাপ্ত ঠিকাদারের। অত্যন্ত ধীর গতিতে চলছে জাতীয় সড়ক সংস্কারের কাজ, এমন অভিযোগ দক্ষিণ হাইলাকান্দির স্থানীয় মানুষের। এছাড়াও অভিযোগ, বাজার এলাকায় ড্রেনের কাজ হচ্ছে অতি নিম্নমানের। নিম্নমানের সামগ্রী ব্যবহার করা এসব ড্রেনের কাজের স্থায়িত্ব প্রশ্নের মুখে। জামিরা বাজারের সড়কের অবস্থা বেহাল। সড়ক থেকে উঁচু লেভেল দূরে সড়কের দুপাশে ড্রেন করা হয়েছে। বৃষ্টির দিনে রীতিমতো জলের স্রোতে নদীর মতো অবস্থা হয়ে যাচ্ছে সড়কের। ভুক্তভোগী জনগণ দ্রুত গতিতে দলেশ্বর ভৈরবী জাতীয় সড়কের বেহাল অংশগুলো সংস্কার করার দাবিতে হাইলাকান্দির জেলা আয়ুক্ত স্থানীয় সাংসদ কৃপানাথ মালা সহ বিধায়ক সুজামুদ্দিন লস্করের দৃষ্টি আকর্ষণ করেছেন। অপরদিকে রাজ্য সরকার থেকে রোগীর তথ্য গোপনীয়তার বিষয়ে নির্দেশিকা জারি। রোগীর গোপনীয়তা রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপে আসাম সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ থেকে রাজ্যে স্বাস্থ্যসেবা পরিষেবা গ্রহণ করা ব্যক্তিদের ব্যক্তিগত এবং চিকিৎসা তথ্য রক্ষা করার জন্য একটি নির্দেশনা জারি করা হয়েছে। এই নির্দেশনা অবিলম্বে কার্যকর করতে এবং রোগীর তথ্য যথাযথ সম্মতি ছাড়া যেন শেয়ার করা না হয় তা নিশ্চিত করতে বলা হয়েছে। নতুন নির্দেশনার অধীনে আশা, এএনএম এবং অন্যান্য স্বাস্থ্যসেবা কর্মী সহ স্বাস্থ্যসেবা আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো রোগী সম্পর্কিত তথ্য যেমন নাম, বয়স, অত্যাবশ্যক প্যারামিটার বা চিকিৎসার অবস্থা এনজিও, উন্নয়ন সহযোগী, পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠান এবং পুলিশকে যদি তা আইনগতভাবে বাধ্যতামূলক না হয় তবে তা শেয়ার করা যাবে না। রাজ্যের স্বাস্থ্য ও পরিষেবার কল্যাণ বিভাগ থেকে গত 19 জুলাই তারিখে জারি করা ওই নির্দেশনা করিমগঞ্জ জেলায় রোগীদের মর্যাদা এবং গোপনীয়তা রক্ষা করার জন্য সমস্ত স্বাস্থ্যসেবা কর্মকর্তাদের কঠোরভাবে মেনে চলতে স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক আহ্বান জানিয়েছেন। অপরদিকে বড়খোলার পশ্চিম জারুলতুলায় গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য, পরিকল্পিত খুনের অভিযোগে বড়খোলা থানায় মামলা ভাইয়ের। বড়খোলার পশ্চিম জারুলতুলায় এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হতভাগা ওই গৃহবধূর নাম হাবিবা বেগম বড়ভূইয়া। স্বামীর বাড়ির লোকেদের ভাষ্যমতে হাবিবা নিজে নিজে মারা গেছেন, যদিও তার বাবার বাড়ির লোকেরা সেটা মানতে নারাজ। তাদের অভিযোগ, হাবিবাকে পরিকল্পিত খুন করে এই রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এমন অভিযোগে হাবিবার ভাই তার স্বামী, শ্বশুর সহ তিনজনের বিরুদ্ধে 5 সেপ্টেম্বর বড়খোলা থানায় মামলা দায়ের করেছেন। দায়ের করা এজাহারের ভিত্তিতে ভারতীয় ন্যায় সংহিতার ধারা অনুযায়ী মামলা নথিভুক্ত করে বড়খোলা পুলিশ তদন্তে নেমেছে, যদিও গ্রেফতারের কোনো খবর পাওয়া যায়নি। সূত্র মতে, গত 3 সেপ্টেম্বর সকালে পশ্চিম জালিতুলায় শ্বশুরবাড়িতে বাথরুমে গলায় উন্না দিয়ে নিজেকে শেষ করেছেন হাবিবা। কিন্তু খবর পেয়ে হাবিবার ভাই বোনেরা ছুটে গিয়ে দেখতে পান হাবিবার মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। এতে তারা নিশ্চিত হন শ্বশুরবাড়ির লোকেরা তাকে পরিকল্পিতভাবে খুন করে এই রূপ দিতে চাইছেন।
হাবিবার ভাই এজাহারে তিনজনকে অভিযুক্ত করে বড়খোলা থানায় মামলা করেছেন। অভিযুক্তরা হলেন হাবিবার শ্বশুর আব্দুল কাদির লস্কর, স্বামী আবু হানিফ লস্কর, নেনি বেগম লস্কর। এজাহারে অভিযোগ করা হয়েছে, 1.5 বছর আগে উদারবন্দের দুর্গানগর চতুর্থ খণ্ডের নাসির উদ্দিন বড়ভূইয়ার মেয়ে হাবিবা বেগম বড়ভূইয়ার বিয়ে হয় পশ্চিম জারইলতলার আব্দুল কাদির লস্করের পুত্র আবু হানিফ লস্করের সঙ্গে। বিয়ের পর থেকেই যৌতুকের জন্য চাপ সৃষ্টি করে তার শ্বশুর বাড়ির লোকেরা। এক পর্যায়ে হাবিবার উপর শারীরিক ও মানসিক অত্যাচার চালাতে শুরু করে শ্বশুর বাড়ির লোকেরা। এমনকি হাবিবার বাবার বাড়িতে যাওয়া পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত তাকে হত্যা করা হয়েছে অভিযোগ করে সুবিচার চেয়েছেন হাবিবার ভাই আব্দুল শাহিদ বড়ভূইয়া, দুই খুড়তুতো ভাই আব্দুল সাত্তার বড়ভূইয়া, সমীর আহমেদ বড়ভূইয়া সহ অন্যরা। অপরদিকে অনলাইন ট্রেডিং 3 কোটি টাকা হারিয়ে মুখ খুলে বলতে পারছেন না গ্রাহক। 50 লক্ষের অধিক টাকা ইনভেস্ট করাতে পারলে এজেন্টদের স্করপিও, বোলেরো, থার গাড়ির ডাউন পেমেন্ট করে দিত অনলাইন চক্রের করিমগঞ্জের মূল খলনায়ক আহমদ শাকির। তাই এই লোভনীয় অফার লাভ করে অনেকেই সংস্থার এজেন্ট হয়ে যান। নিজের বুদ্ধিমত্তায় 1.5 বছর চুটিয়ে তথাকথিত অনলাইন ব্যবসা করে শাকির বাহিনী। বৃহস্পতিবার রাতে করিমগঞ্জ পুলিশের এক বিশাল বাহিনী শাকিরের নতুন ও পুরনো গাড়িতে অভিযান চালায়, কিন্তু অনেকদিন আগে সে আত্মগোপন করে বলে খবর। শুধু তাই নয়, 1 কোটি 10 লক্ষ টাকা দিয়ে যে রেঞ্জ রোভার গাড়ি ক্রয় করেছিল শাকির, সেটিও গুয়াহাটিতে নিয়ে বিক্রি করে দেয়। বদরপুর এলাকায় অনেক কলেজ পড়ুয়া যুবক নিজেদের আত্মীয় স্বজনের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা সংগ্রহ করে শাকিরের অনলাইন কোম্পানিতে জমা দেন। শাকিরের কোম্পানির স্লোগান ছিল রিস্ক হে তো ইশক হে, অর্থাৎ ঝুঁকি নিলে ভালোবাসা আছে। এভাবে শত শত গ্রাহক তার প্রতারণার ফাঁদে পা দিলেও কেউ ভালোবাসা লাভ করতে সক্ষম হননি। এখন প্রশ্ন হচ্ছে, বাজার থেকে লক্ষ লক্ষ টাকা সংগ্রহ করে কিভাবে 15% লাভ ফিরিয়ে দিত শাকির এন্ড কোম্পানি? নাম প্রকাশে অনিচ্ছুক জনৈক ব্যক্তি বলেন, কোনো লোকের কাছ থেকে 10 লক্ষ টাকা সংগ্রহ করে এর বিনিময়ে 1.5 লক্ষ টাকা সুদ দিয়েছিল প্রতারণা চক্র। প্রথমে 3-4 মাস গ্রাহকদের ফিরিয়ে দেয় টাকাগুলো, পরবর্তী মাসে ট্রেডিংয়ের ব্যবসা খারাপ চলছে বলে জানিয়ে দেয়। এভাবে 2 মাস অতিবাহিত হওয়ার পর আবার 1 মাসের সুদ দিয়ে দেয়। ফলে গ্রাহকের বিশ্বাস আরও বাড়তে থাকে। শুধু কলেজের ছাত্রই যে এজেন্ট হয়েছিল এমনটা নয়, অনেকে নিজের আত্মীয় স্বজনের টাকা তুলে দিয়েছিলেন অনলাইন ট্রেডিংয়ের লাভজনক ব্যবসায়। সূত্রের খবর, প্রায় 1.5 বছর থেকে অতি গোপনে ট্রেডিং জালিয়াতি করে আসছিল শাকির বাহিনী। বিগত 5-6 মাস থেকে কোনো লোককে একটি টাকা ফিরিয়ে দিতে পারেননি বলে অভিযোগ। গ্রাহকদের টাকা ফিরিয়ে দিতে না পারায় বাজারে খবর চাউর হয়ে শাকির পালিয়ে গেছে। সে ধরনের খবরের প্রেক্ষিতে শাকির সামাজিক মাধ্যমে লিখেছে, যান্ত্রিক ত্রুটির জন্য কিছুটা সমস্যা হচ্ছে, তবে খুব শীঘ্রই সেগুলো কাটিয়ে উঠতে সক্ষম হব। সে সময় সামাজিক মাধ্যমে দেওয়া সেই পোস্ট প্রতিবেদকের কাছে রয়েছে।
শত শত লোক অনলাইন ট্রেডিংয়ের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা হারানো সত্ত্বেও পুলিশের কাছে কেউ মুখ খুলতে পারছেন না, কারণ অধিকাংশ লোক যে টাকা লাগিয়েছিলেন সেগুলো ছিল কালো টাকা। কালো টাকা সংগ্রহ করলে সমস্যা অনেক হবে, সেটা আগে থেকে আন্দাজ করতে পেরেছিল চতুর শাকির। তাই কোনো লোক যদি অনলাইন কিংবা ব্যাংকের মাধ্যমে টাকা দিতে চেয়েছেন, তাহলে বিভিন্ন বাহানায় সেই টাকা নেয়নি অনলাইন ট্রেডিং ব্যবসার সঙ্গে জড়িত শাকির। অথচ অনলাইন ট্রেডিং সম্পূর্ণ একটি বৈধ ব্যবসা। সেই ব্যবসাকে কালো ব্যবসায় রূপান্তর করে 200 কোটির অধিক টাকা করিমগঞ্জ থেকে হাতিয়ে নিয়েছে সে বলে খবরে প্রকাশ। পুলিশ যদিও বাকরশালে থাকা করিমগঞ্জ অনলাইন ট্রেডিংয়ের মাস্টারমাইন্ডের বাড়িতে অভিযান চালিয়েছিল, কিন্তু কোনো সুফল পায়নি। সেই চক্রের সঙ্গে জড়িত অনেকেই এখন গা ঢাকা দিয়েছে। বদরপুর এলাকার অনেক যুবক লোকজন থেকে সমদূরত্ব বজায় রেখে চলেছেন বলে খবর। সেই সূত্রে প্রকাশ, এ তালুকদার নামে জনৈক লোকের কাছ থেকে নাকি 3 কোটি টাকা হাতিয়ে নিয়েছে প্রতারক চক্রটি। এ বিষয়ে সেই লোকটির সঙ্গে অনেকেই যোগাযোগ করেছেন। তিনি বলেছেন তার টাকা নাকি পেয়ে গেছেন। এভাবে লক্ষ লক্ষ টাকা খোয়া গেছে, অথচ মুখ খুলে কেউ কিছু বলতে পারছেন না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।